Radha मेरी स्वामिनी और मैं राधे को दास, जनम जनम मोहे दीजियो श्री वृंदावन धामवास। রাধে রাধে। বৃন্দাবনের বেলবন, এই বেলবনে আজও দেবী লক্ষ্মী ভগবানের তপস্যা করে। ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলায় প্রবেশ করার জন্য সেই বৈকুণ্ঠ ধাম ছেড়ে বৃন্দাবনের এই গভীর অরণ্যে আজও তপস্যা করে। প্রিয় ভক্ত, আজ আমরা বৃন্দাবনের এই পবিত্র বেলবনকে দর্শন করব, এখানকার অপ্রাকৃত লীলা কথা শ্রবণ করব, দেবী লক্ষ্মীর বিগ্রহকে দর্শন করব। বৃন্দাবনে 12টি মুখ্য বন রয়েছে এবং অনেকগুলি উপবন রয়েছে। আর সেই 12টি বনের মধ্যে এই বেলবন একটি। এই বেলবনে অনেক অপ্রাকৃত লীলা রয়েছে। যেমন এই বৃন্দাবন, তেমনই মায়াপুর ধাম। মায়াপুর ধাম বৃন্দাবন থেকে অভিন্ন। তাই তো বৃন্দাবনের এই বেলবন আর মায়াপুরের বেলপুকুর দুটি স্থান এক বলেই মানা হয় বৈদিক গ্রন্থে। কেননা রাধারানী স্বয়ং তার নিজের হাতে মায়াপুর ধামকে বানিয়েছিল এবং মায়াপুর ধামকে খুব সুন্দর সাজিয়ে শ্যামসুন্দর কৃষ্ণকে গিফট করেছিল। তো মায়াপুর আর বৃন্দাবন অভিন্ন। একবার বৃন্দাবনের অপ্রাকৃত রাসলীলায় লক্ষ্মী দেবী এসেছিলেন রাসলীলায় প্রবেশ করার জন্য। আর তখন গোপিকারা লক্ষ্মী দেবীকে রাসলীলায় প্রবেশ করতে দেয়নি। যে লক্ষ্মী দেবী সমস্ত ঐশ্বর্যের মালিক, সেই বৈকুণ্ঠ ধাম থেকে এই রাসলীলায় প্রবেশ করার জন্য এসেছিলেন, কিন্তু তিনি প্রবেশ করতে পারেননি। রাসলীলায় প্রবেশ করতে হলে গোপীপদ কমল দাস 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 অনুদাস, যে ব্রজ গোপিকারা রয়েছে, ওই ব্রজ গোপিকাদের দাসের দাসের অনুদাস হওয়ার পরে কেউ রাসলীলায় প্রবেশ করতে পারে। কেননা বৃন্দাবনেশ্বরী হলো রাধারানী, আর রাধারানীর অনুমতি বিনা কেউ রাসলীলায় প্রবেশ করতে পারে না। আর রাসলীলায় প্রবেশ করতে হলে সর্বপ্রথমে সমস্ত রকমের ঐশ্বর্যকে পরিত্যাগ করে গোপিকাদের দাসের অনুদাস হওয়া উচিত। আর লক্ষ্মী দেবী তো সমস্ত ঐশ্বর্যের মালিক, স্বয়ং বৈকুণ্ঠ ধাম থেকে এসেছেন, তার তো প্রচুর ঐশ্বর্য। আর ওই ঐশ্বর্য নিয়েই তিনি এসেছিলেন ভগবানের রাসলীলায় প্রবেশ করার জন্য, কিন্তু তিনি প্রবেশ করতে পারেননি। আর প্রবেশ না করতে পেরে মনের দুঃখ কষ্ট নিয়ে বৃন্দাবনের এই বেলবনে তপস্যা করছে। আজও লক্ষ্মী দেবী এই স্থানে তপস্যা করে। ঠিক যমুনা মহারানীর পাশেই রয়েছে এই বেলবন। আর এই বেলবনে আগে ঘন জঙ্গল ছিল, এখানে কেউ বাস করত না। এই গভীর অরণ্যে লক্ষ্মী দেবী একা এই স্থানে তপস্যা করেছেন শুধুমাত্র একবার খিচুড়ি আহার করে, খিচুড়ি রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে লক্ষ্মী দেবী আহার করে কঠোর তপস্যা করেছেন। আর আজও তিনি সেই তপস্যায় রয়েছেন এই স্থানে। প্রিয় ভক্ত, ভেবে দেখুন, ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা কত অপ্রাকৃত, কত শ্রেষ্ঠ, যে লীলায় প্রবেশ করার জন্য লক্ষ্মী দেবীও তপস্যা করছেন এবং ভগবানের এই লীলায় প্রবেশ করার জন্য ভগবানের আরও মহান ভক্তরা এসেছিলেন। একবার নারদমুনি এসেছিলেন। নারদমুনি তো কুসুম সরোবরে স্নান করে গোপী রূপ প্রাপ্ত হয়ে রাসলীলায় প্রবেশ করেছিলেন। মহাদেব শিব শঙ্কর স্বয়ং তিনি এসেছিলেন বৃন্দাবনের রাসলীলায়। মহাদেব বৃন্দাবনের মান সরোবরে স্নান করে গোপীর রূপ প্রাপ্ত করেছিলেন। আর ওই রূপটি হলো গোপেশ্বর মহাদেব। গোপেশ্বর মহাদেব হয়ে বৃন্দাবনের রাসলীলায় প্রবেশ করেছিল। আর আজও বৃন্দাবনে গোপেশ্বর মহাদেবের পূজা হয়। একটি মন্দির রয়েছে গোপেশ্বর মহাদেবের। এমনই অপ্রাকৃত মহিমা রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলায়। দেবী লক্ষ্মীর মনের ইচ্ছা ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলায় প্রবেশ করার জন্য। তাই তো এভাবে আজও এই স্থানে তপস্যা করে চলছেন। সমস্ত ঐশ্বর্য ধন সম্পদের মালিক দেবী লক্ষ্মী। প্রিয় ভক্ত, বৃন্দাবনের এই বেলবনে দেবী লক্ষ্মী খুব বেশি করুণাময়ী। এই স্থানে এসে যদি কেউ দেবী লক্ষ্মীর কাছে প্রার্থনা করে, তাহলে দেবী লক্ষ্মী তার মনের ইচ্ছাকে পূর্ণ করে। এই স্থানে এসে দেবীর কাছে ধন সম্পত্তি যদি কেউ কামনা করে, তাহলে দেবী লক্ষ্মী অনায়াসে তাকে দান করে। কেননা এই স্থানে তিনি তপস্বিনী রূপে রয়েছে। এই স্থানে তিনি তপস্যা করছেন সমস্ত ঐশ্বর্যকে পরিত্যাগ করে। আর ভক্তরা এসে যদি তার কাছে ঐশ্বর্য কামনা করে, তিনি সহজেই দান করে। কেননা দেবী লক্ষ্মী এই স্থানে অশ্রুপাত করে ভগবান শ্যাম সুন্দরকে প্রসন্ন করার চেষ্টা করছেন রাসলীলায় প্রবেশ করার জন্য। আসলে এই জগতের ধন সম্পদের কোনো তুলনাই হয় না ভগবান শ্রীকৃষ্ণের প্রেমের কাছে। ভগবান কৃষ্ণের ভক্তি, ভগবানের প্রেম হলো সর্বশ্রেষ্ঠ। আর কৃষ্ণ প্রেম, কৃষ্ণ ভক্তি লাভ করাই জীবনের একমাত্র সার্থকতা। এই জগতের যা কিছু রয়েছে সেটা তো অনিত্য, আজ রয়েছে কাল থাকবে না। এই দেহটা যতটা সময় রয়েছে ততটা সময় আমাদের এই ধন সম্পত্তি থাকবে, কিন্তু ভগবানের প্রেম সেটা তো অপ্রাকৃত। তাই এই দুর্লভ মনুষ্য জন্ম লাভ করে ভগবানের প্রেম লাভ করার চেষ্টা করা উচিত। প্রিয় ভক্ত, বৃন্দাবনের এই বেলবনে এসে ঐশ্বর্য ধন সম্পত্তি প্রার্থনা করলে খুব সহজেই লাভ করা যায়, কিন্তু ভগবানের প্রেম ভক্তি লাভ করার জন্য ভগবানের ভজন করা উচিত।
ভগবানের আরাধনার মাধ্যমে প্রেম ভক্তি লাভ করা যায়। আর কলিযুগে ভগবানের আরাধনা কি, ভগবানের প্রসন্ন করার কি পন্থা রয়েছে? আর সেই পন্থা হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই একমাত্র ভগবানের দিব্য নাম জপ করার মাধ্যমে আমরা এই কলিযুগে ভগবানকে প্রসন্ন করতে পারি। ভগবানকে প্রাপ্ত হলে এই জীবনে আর কিছু চাওয়া পাওয়ার থাকে না, সব কিছু প্রাপ্ত হয়ে যায় ভগবানকে প্রাপ্ত হলে। প্রিয় ভক্ত, এখন আমরা দেবী লক্ষ্মীকে দর্শন করার জন্য যাচ্ছি। অপ্রাকৃত দেবী লক্ষ্মীর বিগ্রহ রয়েছে এই স্থানে, আর দেবী লক্ষ্মীকে দর্শন করার জন্য এখন আমরা যাচ্ছি। দেবী লক্ষ্মীকে দর্শন করে আমাদের এই দুর্লভ মনুষ্য জনম সার্থক হবে, কেননা লক্ষ্মী দেবী খুব বেশি করুণাময়ী এই স্থানে। যে ভক্ত এসে এই স্থানে দেবীর কাছে প্রার্থনা করে, দেবীকে দর্শন করে, তাকেই দেবী লক্ষ্মী দু হাত ভরে কৃপা করে। তো এখন আমরা দেবী লক্ষ্মীকে দর্শন করব। প্রিয় ভক্ত, এ হলো দেবী লক্ষ্মীর বিগ্রহ। কত সুন্দর দেবী লক্ষ্মী, দেখুন, সমস্ত ঐশ্বর্যের মালিক, যাকে বলা হয় বৈকুণ্ঠের মালিক। যদিও বৈকুণ্ঠের মালিক হলো ভগবান নারায়ণ, কিন্তু দেবী লক্ষ্মীর বিনা বৈকুণ্ঠ ধাম শ্রী শূন্য হয়ে যায়, ঐশ্বর্য শূন্য হয়ে যায়। যেখানে লক্ষ্মী দেবী বাস না করে সেখানে কোনো ধন সম্পত্তি থাকে না। তাই তো বৈকুণ্ঠের সমস্ত ঐশ্বর্যের মালিক দেবী লক্ষ্মীকে বলা হয়। আর ওই দেবী লক্ষ্মী এই স্থানে এসে কত কঠোর তপস্যা করে ভগবান কৃষ্ণের রাসলীলায় প্রবেশ করার জন্য। প্রিয় ভক্ত, দু হাত জোর করে লক্ষ্মী দেবীর কাছে প্রার্থনা করুন যে হে দেবী লক্ষ্মী, আমাদের কৃষ্ণ ভক্তি দান করুন, যেন এই জীবনে ভগবান কৃষ্ণকে প্রাপ্ত হতে পারি। প্রিয় ভক্ত, দেখুন এই বেলবনের আশেপাশে কত সুন্দর অরণ্য, সেই আগের মতনই রয়েছে, অপ্রাকৃত রয়েছে বৃন্দাবন ধামের সৌন্দর্য। সত্যি যারা ভক্তি ভাব নিয়ে দর্শন করবে তাদের তো সর্বদিকে ভগবানকেই দর্শন হবে। এই বেলবনের পাশে ওই দূরে রয়েছে যমুনা মহারানী। ঠিক বেলবনের পাশে এই যমুনা মহারানী বহিত হয়। আর এই যমুনার পাশে অপ্রাকৃত এই বনটি, যমুনা মহারানী যে স্থানে বহিত হয়, আর যমুনার পাশের বনগুলি অনেক অনেক বেশি সৌন্দর্য থাকে, কেননা এখানে অনেক ময়ূরেরা বাস করে। আর ময়ূরেরা কখনো কখনো যমুনার ধারে যায় এবং এই বনের মাঝে ময়ূরেরা নৃত্য করে। নৃত্য করে ময়ূরেরা ভগবানকে আনন্দ প্রদান করে। বৃন্দাবনের বৃক্ষ তরুলতা সকলেই প্রেমে বলে হরি কথা। বৃন্দাবনের পশু পাখিরাও রাধা রাধা নাম জপ করে। বৃন্দাবনের সমস্ত কিছু রাধা কৃষ্ণময়। তাই তো শাস্ত্রে বর্ণিত রয়েছে রাধা আর কৃষ্ণ থেকে অভিন্ন এই বৃন্দাবন। তাই এই বৃন্দাবন ধামকে ভালোবাসলেই আমাদের জীবনের পূর্ণ সার্থকতা প্রাপ্ত হব।
প্রিয় ভক্ত, আপনারা সকলে বৃন্দাবন ধামকে দর্শন করুন, বৃন্দাবন ধামের ভিডিওকে অন্যকে শেয়ার করুন। এভাবে বৃন্দাবন ধামকে হৃদয় থেকে ভালোবাসুন। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।